ঘুম থেকে চোখ কচলিয়ে ওঠার আগে আপনাদের ভাই আমাদের বলছে, চলো তাড়াতাড়ি রেডি হও, রেডি হও, চলো আমরা বাইরে যাব। হঠাৎ করে আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাব আমরা, সকাল সকাল কি শুরু করছো? সে বলছে আমি এখন ঘুরতে যাব। আসলে ঈদের 3-4 দিন কিন্তু ভালোই ঘুরেছি, কিন্তু এটা ছিল ঈদের পঞ্চম দিন। সেদিন আমাদের কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই ঘুম থেকে উঠে বলছে চলো আমরা বাইরে যাব। অথচ আমরা কিন্তু খুব রাত্রে ঘুমিয়েছি আর খুব ক্লান্ত ছিলাম। সকালবেলায় উঠেছি, যেহেতু ঘরে অনেক কাজ টাজ ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু সে বলল কিছুই করার দরকার নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Jhumur Keya from my page blog by Jhumur Keya. তো আজকে শেয়ার করব আমার জামাই আমাকে আজকে কোথায় কোথায় নিয়ে গেলো আর কোথায় কোথায় ঘুরে আসলাম তার সাথে। আজকে আমরা একটা নতুন রিসোর্টে যাচ্ছি, আর এই রিসোর্টটা হচ্ছে একটু ভিতরে কেরানীগঞ্জের রামের কান্দাতে। এখানে কিন্তু অনেকগুলো রিসোর্টই ছিল আর ক্যাফেও ছিল। সো এখানে কিন্তু অনেকটাই ঘোরা হয়েছে, কিন্তু আমাদের এই ভ্যানা রিসোর্টটা আসা পড়েনি। তো রিসোর্টটা যেহেতু নতুন নতুন জায়গায় ঘুরতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড চলে গিয়েছে টিকিট কেনার জন্য, পার পার্সন 100 টাকা করে। টিকিটের দামটাও খুব বেশি কম ছিল যেহেতু। আর ভিতরে গিয়ে আপনার মতো করে আপনি যেখানে ইচ্ছে ঘুরতে পারবেন। আর রিসোর্টটা কিন্তু অনেক বড়, যদিও রিসোর্টে কোনো খাবার নিয়ে ঢুকতে দেয়নি, আমি নিয়ে যাইনি তাই আমি বলতেও পারি না। যদিও কেউ নিয়ে যেয়ে থাকে হয়তো বা যেতে দিলে দিতেও পারে। সো আমি ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম কি সুন্দর একটা পরিবেশ, গাছগাছালো ভরা। আমার ছেলেটাও খুব বেশি খুশি ছিল, আমাদের আগে আগেই চলে যাচ্ছিলো দূরে। তারপরে আর কি আশেপাশে দেখতে পেলাম অনেক বেশি লোক, আর আমরা কিন্তু 3টার মধ্যে ওখানে পৌঁছে গিয়েছিলাম। আর যেহেতু 3টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, একটু রোদটা ছিল হালকা হালকা, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল। তারপর সবাই একত্রে আগে বেড়ে গেলাম। আর আগে বাড়ানোর পর আস্তে আস্তে যেহেতু ঘুরে ঘুরে সব কিছু দেখব, প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কতগুলো ফুল গাছ, তারপরে ঝর্ণার বিভিন্ন ছবি তোলার প্লেস রয়েছে, সেখানে অনেকেই ছবি তুলছিল। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটা ছবি তুলে দাও। সো দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। আর কি এরকমটা পুরোটা মানে ঘোরাঘুরির সাথে সাথে আমাদের এরকম চলবেই। তারপরে একটু আগে বাড়তে দেখলাম কি সুন্দরভাবে সাজানো গোছানো এক একটা ক্যাফে ছিল, দু একটা ক্যাফে ছিল, কিছু কিছু বসার জায়গা ছিল, জায়গাগুলো কিন্তু অসাধারণ। আর এখানে ফিশ বারবিকিউ করা হয়, তো ফিশ বারবিকিউ করার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। আর আমরা যেহেতু দুপুরে লাঞ্চ করে এসেছি, আমরা এখানে বসবো না এখন। আমরা যখন ঘুরে পুরোটা দেখার পর আমাদের ক্ষুধা লাগবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করার জন্য বসবো। আর আমার ছেলে ফিশ দেখছিল, অনেক হ্যাপিও ছিল ফিশ দেখার সময়। তারপর ভাবলাম একটু আগে বাড়া যাক। আগে বাড়তেই দেখলাম একটা বসার জন্য প্লেস রয়েছে। এই প্লেসটা কিন্তু অনেকই অসাধারণ প্লেসটা। সো আমরা যেহেতু ঘুরবো, তো আমরা ভাবলাম আর বসতে হবে না, সেইখানে একটু ফটোগ্রাফ করে তারপরে চলে গেলাম এই পাশটাতে। এটা একটা পার্কের মতো ছিল, বিভিন্ন রাইড ছিল। তো আমার ছেলেও যেহেতু ছোট ছিল, সেও কিন্তু দৌড়ে চলে গেল খেলা করার জন্য। তো সে একটু খেলা করছিল, বাচ্চা মানুষ যেহেতু তাকে তো আর আটকিয়ে রাখানো যাবে না। সো তারপরে আমি আবার দুইটা টিকিট নিয়েছিলাম, এটাতে কোনো টিকিটের প্রয়োজন হয়নি।
তারপরে তাকে ডাকছিলাম, চলো তোমাকে ওইখানে নিয়ে যাই। তারপরে এটাকে ও বলছিল জাম্পিং, তো এটার নাম কি আমি জানি না। এটার মধ্যে ওঠে আমার ছেলেটা ভীষণ মানে মাথা ঘুরিয়েছে ওর, কারণ নিজেকে ব্যালেন্স করে দাঁড়াতে পারছিল না, বাকি বাচ্চারা যদিও দাঁড়িয়েছিল। তারপর আর কি যতটুকু পেরেছে খেলা করেছে, বাড়িটারি খেয়েছে। দেন ওর মানে খেলা দেখে এখনও হাসি পাচ্ছিল আমার। তারপরে ওকে বললাম যে হেলিকপ্টার উঠো, দেন ওকে হেলিকপ্টার উঠিয়ে দিলাম। ও কিন্তু ভীষণ এনজয় করেছে। আর ছেলেদের যেহেতু পার্ক, বাচ্চাদের যেহেতু পার্ক, ছেলে মেয়েদের ওরাই অনেক বেশি খুশি থাকে এগুলোতে উঠতে পারলে। দেন পাশেই ছিল একটা ব্রিজ, খুব সুন্দর। এটা একটা হচ্ছে কি বলে খাল বা নদী এরকম টাইপের ছিল, সেটার উপর দিয়ে ব্রিজ করানো, ভীষণ সুন্দর। এইখানে দাঁড়িয়েও কিছুটা সময় কাটালাম, ছবি তুললাম, ভিডিও করলাম। দেন বোর্ডে উঠতে চেয়েছিলাম, কিন্তু বোর্ডে উঠতে হবে দুইজন, আর আমরা হয়েছি তিনজন। আমার আম্মু আছে, আর আম্মুকে রেখে দেখা যায় বোর্ডে উঠলে আম্মু অনেকটা বোরিং টাইম কাটাতে হবে, আম্মুর 20 থেকে 30 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। সো সেই ক্ষেত্রে আমরা কি করলাম, বোর্ডটা ক্যান্সেল করে দিলাম। তো বোর্ডে না উঠে একটু আগাতে দেখতে পেলাম এখানে দোলনা খাওয়ার দোলনা রয়েছে। তো একটাতে আমার আম্মু আর বাবু বসেছিল, আর একটাতে আমি আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড বলছিল আসো তুমি বসো, আমি দোলনা তোমাকে ধাক্কা দিয়ে দিই। দেন ছেলেটা আমাদের কাছে চলে আসলো। তো ফ্যামিলি একটা টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগলো। এটা ছিল সুন্দর একটা মুহূর্ত। আর এরকম দিনের বেলা এরকম এভাবে সময় কাটাতে খুব বেশি ভালো লাগে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই জায়গাটা। তারপরে যখন আমাদের দোলনা খাওয়া শেষ হলো, আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বসো, তো সেও একটু বসে বাচ্চাদের মতো হয়ে পড়লো। আসলে কি জীবনে কিছু কিছু মুহূর্ত অনেকটা এনজয় করার মতো, তো এরকমই আমরা একটু এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। আর তারপর ভিতরে একটু আগাতে দেখলাম এত সুন্দর একটা মানে এরকমভাবে বানানো ছিল এটা, এটাও নদীর পাশেই ছিল, নদী বা খাল যেটাই বলা হোক এটার পাশেই ছিল, এটাকে ডেকোরেশন করা খুবই সুন্দর ছিল। তারপর ভিতরে খুব হাঁটলাম, হেঁটে ঘুরে সব কিছু দেখার পরে এই তো দেখতেই পাচ্ছেন আমি বের হয়ে পড়লাম। আর বের হওয়ার পরে এইখান থেকে একটু বসে বিশ্রাম করে দেন ভাবলাম একটা ক্যাফেতে বসি, কারণ খুব বেশি ক্ষুধা পেয়েছে। আর ক্ষুধা পেয়েছে তাই আমার আম্মু দেখতে পাচ্ছেন সামনে গিয়ে এখানে একটা ক্যাফে টাইপের ছিল বা বসে এভাবে বিশ্রাম নেওয়ার জন্য ছিল। এখানে আমার আম্মু বসে পড়েছে। আম্মুকে বললাম আম্মু বসার প্রয়োজন নেই, সন্ধ্যা হয়ে গেলে তখন আবার বাসায় ফিরতে সমস্যা হবে, তো চলো আমরা কিছু খেয়ে দেন বাসায় চলে যাব। আম্মুকে নিয়ে এখানে চলে আসলাম একটা ক্যাফেতে। আর ক্যাফে যেহেতু এইখানকার, এখানে ক্যাফেতে কিন্তু বিশাল মানে কি বলবো আর স্বর্ণের দামে খাবার পাওয়া যাচ্ছে এরকম একটা অবস্থা। তো এখান থেকে আমি বেশি কিছু অর্ডার করিনি, খুব কম অল্প স্বল্প খাবার অর্ডার করেছিলাম, যাতে করে আপাতত আমরা বাইরে পর্যন্ত যেতে পারি। হালকা পাতলা নাস্তা করে সেটা আর ভিডিও করা হয়নি, কারণ একটু পরে অনেক মানুষ এসে পড়েছিল, যেহেতু সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিল।
সো খাওয়া দাওয়ার পরে বের হয়ে পড়েছিলাম। আবার একটু দেখতে পেলাম বিভিন্ন প্লেস রয়েছে এখানে সেখানে, সেখানে আবার বসে পড়লাম। খুব মানে ওয়াও ওয়াও জায়গাগুলো ছিল, যেগুলোর ভিতরে মানে পিকচার, তারপরে ভিডিও সব কিছু করার জন্য এরকম পরিবেশ খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা চাইলে যদি সুন্দর একটা সময় কাটাতে চান, এটা এইখানে যেতে পারেন অবশ্যই। আর রিসোর্টটার নাম হচ্ছে ভেলনা। যদিও এটা কোনো প্রমোট ভিডিও না, আমি শুধুমাত্র আমার ভালো লাগা থেকে ভিডিওটা করেছি। আর তারপরে আমরা চলে আসলাম রামের কান্দা। রামের কান্দা হচ্ছে এইখানে চারুলতা ক্যাফে, আহমেদ সাগর ক্যাফে, এই পাশাপাশি এইখানে একটা নতুন ক্যাফে দিয়েছে, এটা হচ্ছে শিশু পার্ক বলা হয়। মানে কি শিশু পার্কটা ছিল সেটা আমার মনে নেই, তবে শিশু পার্ক নামে লেখা ছিল, সাথে কিছু একটা নাম ছিল। দেন এইখানে দেখতে পেলাম আমরা খাবারের যে দোকানগুলো ছিল সেখানে বসে পড়লাম। তো বসার পর দেখলাম না খুব ভালো ভালো খাবারই পাওয়া যাচ্ছে। দেন আমি একটা পিৎজা অর্ডার করেছি আর চিকেন 4 পিসের চিকেন আইটেম অর্ডার করেছিলাম। যেহেতু ওইখান থেকে কিছুটা খাবার খেয়ে এসেছি, পেটে এত জায়গা ছিল না, তো আমি আর সেট মেনু অর্ডার করিনি, এগুলো অর্ডার করেছি নর্মালিভাবে। আর কোক ছাড়া তো বাঁচা যায় না, 3টা হাফ লিটার কোক নিয়ে এসেছিলাম, গাটার গাট খেয়ে ফেলেছি আমরা। আর পিৎজা খেতে কিন্তু আমার ছেলে খুব বেশি পছন্দ করে, আমার ছেলের জন্য বিশেষ করে পিৎজাটা অর্ডার করা হয়। পিৎজা খেতে খেতে আমি তারপরে কোক খেয়ে যখন অনেক বেশি ক্লান্ত, তারপরে বেরিয়ে পড়লাম আমরা। আর বের হয়ে একটা স্প্রিট কিনলাম, কিনে গাড়িতে উঠে পড়লাম, দেন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।